আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, কত বছর বিয়ে হয়েছে?
স্যার 4 বছর।
আচ্ছা, আমাদের কাছে কেন আসলেন?
স্যার আমার ওই প্রিম্যাচিউর ইজাকুলেশনের সমস্যা ছিল স্যার।
আর
আর স্যার আমার হচ্ছে একটু মানে শীতলতার সমস্যা ছিল।
আর একটা সমস্যা লেখা ছিল।
স্যার ওই স্বপ্নদোষ ছিল স্যার।
আর আগ্রহ কেমন ছিল?
স্যার আগ্রহটাও কম ছিল স্যার।
আপনি তো এখন স্টুডেন্ট।
জি স্যার।
আচ্ছা, দাম্পত্য জীবনে আগে কখনো চিকিৎসা করা হয়েছিল এই সমস্যাগুলোর জন্য?
স্যার আমি অনেক জায়গায় চিকিৎসা করছি এবং অনেক টাকা পয়সাই খরচ করছি।
হুম,
তো স্যার আমার কোনো জায়গায় তেমন অনেক শুধু টাকাই গেছে স্যার। স্যার আমি মনে করি আমাদের মতো দুর্বল পুরুষদের জন্য আল্লাহ তাআলা আপনার মতো একজন মানুষকে আমাদের জন্য স্যার ওসিলা হিসেবে পাঠাইছে স্যার। স্যার আপনার জন্য স্যার আমি মন থেকে দোয়া করছি স্যার, নামাজ পড়ে স্যার দোয়া করছি স্যার।
সত্য।
জি স্যার। এবং স্যার সারা জীবন দোয়া করবো স্যার ইনশাআল্লাহ।
আল্লাহ আপনার
আল্লাহ তাআলা আপনাকে স্যার নেক হায়াত দান করুক স্যার।
আমিন। আচ্ছা, এখন দর্শকদের উদ্দেশ্যে বলবেন যে আসলে প্রথম দিকে চিকিৎসার আগে সময়টা মানে আসলে কেমন পেতেন,
30 সেকেন্ড 1 মিনিট,
আর চিকিৎসা করার পরে?
1 ঘন্টা প্লাস 50 মিনিট এরকম।
আচ্ছা, এটা তো সত্য।
জি স্যার।
আচ্ছা, অর্গাজম এটা তো বুঝতে পারেন, মানে স্ত্রীর সন্তুষ্টিটা সম্পূর্ণভাবে হয় কিনা,
জি স্যার। জি স্যার, আলহামদুলিল্লাহ।
এই যে সময়টা যে বেশি হয়ে যাচ্ছে এতে কোনো অসুবিধা হচ্ছে না?
স্ত্রীর ক্ষেত্রে একটু সমস্যা হচ্ছে, মানে আমার দেখা যাচ্ছে অনেক সময় মানে হচ্ছে না, তার আগে স্ত্রীর অরজমটা হয়ে যাচ্ছে।
আচ্ছা, ওষুধের পাশাপাশি কোনো নিয়ম শৃঙ্খলা কি ফলো করছেন?
স্যার আপনার পরামর্শ অনুযায়ী স্যার কেগেল এক্সারসাইজ করছি, আর আপনি যেগুলা মেনটেন করতে বলছেন সব কিছু করছি স্যার।
আচ্ছা, ওষুধ ছাড়া ধরেন একদিন ওষুধ খান না, বা ওষুধ ছাড়া কি একটু ট্রাই করে দেখছেন যে ভালো হয় কিনা দু একদিন?
ওষুধ আমি কন্টিনিউ করছি। এর ভিতরে আমি হ্যাঁ কিছু ওষুধ বাদ দিয়েছিলাম, দেওয়ার পরে আলহামদুলিল্লাহ।
মোটামুটি চলার মতন ছিল?
জি স্যার। জি স্যার।
যাক, আলহামদুলিল্লাহ। এখন আমরা ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। যদি যারা বিয়ে করতে ভয় পাচ্ছে বা আপনার মতন তাদের সমস্যা রয়েছে, তাদের উদ্দেশ্যে কোনো নসিহত থাকলে পরে করতে পারেন।
স্যার আমি মনে করি যে শুধু শুধু বাইরে টাকা পয়সা নষ্ট না করে আমি মনে করি যে স্যার আপনার এখানেই আসা উচিত এবং আল্লাহর উপরে ভরসা রেখে আপনার পরামর্শ অনুযায়ী ওষুধ খাইলে আপনার পরামর্শ অনুযায়ী চললে ইনশাল্লাহ সে সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো ঠিক আছে, দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আসলে অ্যাকচুয়ালি আমার কাছে আসতে হবে বিষয়টা এমন না, আপনি যে কোনো জায়গায় চিকিৎসা নিতে পারেন অথবা ঘর থেকে ঘরেও বসে চিকিৎসা নিতে পারেন, তো নাও আসতে পারেন। সেটা হচ্ছে মূলত চারটা জিনিস ফলো করতে হবে। যদি খুব বেশি সমস্যা হয় মেডিকেশন বা মেডিসিন নিতে পারেন, আদারওয়াইজ আপনি ও যেটা বলছে যে আমাদের ও বললো যে কেগেল এক্সারসাইজ ও রেগুলার করছে, আমাকে বললো যে কেগেল এক্সারসাইজ করছে টানা 1 মাস, সাথে পাশাপাশি ডিম, দুধ, যে পুষ্টিকর যে খাবারগুলো আছে এটা মেনটেন করতে হবে, এবং স্বামী স্ত্রীর মধ্যে মানে গুড রিলেশনশিপ থাকতে হবে। যদি পার্টনারটা যদি ভালো হয়, সাপোর্টিভ হয়, যৌন সমস্যাটা অধিকাংশ ভালো হয়ে যায়। আর যদি স্ত্রী যদি ব্যবহার খারাপ করে, স্বামীকে যদি সাপোর্ট না করে, সেই ক্ষেত্রে সমস্যা হয়। তো আজকের ভিডিওটি আমি এখানে শেষ করে বিদায় নিচ্ছি। আর আপনাদের জন্য, বিশেষ করে স্বামী স্ত্রীর জন্য আপনাদের ভবিষ্যৎ ভালো কামনা করে আর কি আল্লাহর কাছে দোয়া করি যে আপনারাও ভালো থাকেন, দর্শক যারা দেখছে তাদেরকেও আল্লাহর কাছে দোয়া করি তারাও যেন ভালো থাকুক। আল্লাহ হাফিজ।